আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু আজকে থ্রি পিস দেখাবো। এগুলো সবগুলো কিন্তু রেডি থাকবে, ঠিক আছে? স্টোন মিরর কাজ করা থাকবে একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন বিচ বাজার বিডি। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে কিন্তু মিরর করা, প্লাস হচ্ছে এখানে স্টোন করা আছে, ডিজিটাল প্রিন্ট করা। এইটা হচ্ছে প্যানেলটা, টার্সেল পাবেন। এ হচ্ছে ওড়না জর্জেট। প্রাইস কত এটার?
এর প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা।
1250 টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে এটা দুইটা,
আচ্ছা, বডি কত ভাইয়া?
36 থেকে 46।
36 থেকে 46। এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে। এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ মিরর কাজ করা, একদম সিনথেটিক জর্জেট ফ্যাব্রিক।
এটা কিন্তু প্যান্টও কিন্তু সেম, জি সেম ফ্যাব্রিক্সের, 1250।
এ হচ্ছে এটার প্রাইস কত এটার? আচ্ছা, 1250 করে। এগুলো fixed and final price, retail price. যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা কমবে শুধু। এই প্রিন্টটা দেখেন, সবগুলো প্রিন্ট একদম নিউ আসছে, ঠিক আছে?
নতুন আসছে এটা।
এটা হবে প্লাজোটা, এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও থাকবে সেম প্রাইস।
জি, এটা 1280 টাকা, এটা 1250।
আচ্ছা, 1250। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কিন্তু মিরর স্টোনের কাজ করা থাকবে। এটা হচ্ছে পুরো প্যানেলটা দেখেন, টার্সেল করা, প্যান্টটাও সেম। এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1280 টাকা।
এটা প্রাইস হচ্ছে 1280 টাকা।
একটু ধৈর্য সহকারে দেখবেন, আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। যারা অনলাইন ভাইরাল ড্রেসগুলো চাচ্ছেন, বিশেষ করে এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি হিট একটা কালেকশন। এটা কালার দুইটা ছিল না?
জি,
আচ্ছা, এটা দুইটা কালার আছে, একদম হিট কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা জর্জেটের ভিতর ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকবে 1250।
1250। আরে জিগান, আরে জিগান,
ভিউয়ার্স এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, কিন্তু প্রাইস থাকবে সেম, মাত্র 1250 টাকা।
1250 টাকা।
এগুলো ফিক্সড প্রাইস, ঠিক আছে? রিটেল প্রাইস, ফিক্সড প্রাইস। যারা হোলসেল নেবেন তাদের জন্য কমবে। এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটাও সিল্কি কটনের ভিতরে একদম বেস্ট একটা কালেকশন থাকবে। এটা হচ্ছে প্লাজোটা, দেন এই হচ্ছে এটা ওড়নাটা, প্রাইস থাকবে 1150 টাকা।
এটা হচ্ছে 1150 টাকা।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু হচ্ছে সুন্দর একটা লেস করা ড্রেস পেয়ে যাবেন।
এটা কিন্তু চেরি,
এটা হবে প্যান্ট, এগুলো সবই হবে সিনথেটিক জর্জেটের ভিতর। এটা হচ্ছে এটার ওড়নাটা, 1150 টাকা।
1150 টাকা।
এগুলো সবগুলো পার্টিওয়ার, পুরো বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইজে দিচ্ছে। এটা হোয়াইটের ভিতরে আছে, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এই হচ্ছে এটার
গারারা,
গারারা দেখেন, এটা কিন্তু গারারা দিয়ে পাচ্ছেন দুবাই সিল্ক, প্রাইস থাকবে 1150।
জি 1150।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু এটা জর্জেটের ভিতরে থাকবে। এটা প্যান্টটা কটন, তাই না? এ হচ্ছে ওড়না, এটাও থাকবে 1150।
জি 1150,
আজকে অনেকগুলো থ্রি পিস দেখাচ্ছি, সবগুলো ভাইরাল কালেকশন, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এটা হোয়াইটের ভিতরে থাকবে, এটা নিচে কিন্তু হচ্ছে লেস ওয়ার্ক করা। এটা হবে ওড়নাটা, এটা হচ্ছে এটা প্যান্টটা, নিচে কিন্তু লেস পাবেন। প্রাইস থাকবে 1150।
1150,
মানে এই কোয়ালিটির ইন্সপায়ার্ড কালেকশনগুলো সবগুলো অফারে যাচ্ছে।
সরি এটা 1250।
এটা 1250 ছিল। এই ডিজাইনটা পুরো ভাইরাল একটা কালেকশন, এটা সম্পূর্ণ গুজরাটি একটা স্টাইলে পাবেন, প্রাইস 1150।
থ্রি পিস 1150।
আচ্ছা, ইনস্পায়ার্ডের এটা লাস্ট ওয়ান ছিল, তাই না?
জি।
এই যেটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবে, এটা সিল্ক, দুবাই সিল্ক, এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস কত এটার?
এটা হচ্ছে 1150।
এটাও 1150 টাকা।
জি।
ভিউয়ার্স, এখন দেখাবো কিছু বারিশের কালেকশন। এটা সম্পূর্ণ স্টোন কাজ করা, একদম হচ্ছে কট সুতোর কাজ, ঠিক আছে? জর্জেট ফ্যাব্রিক, এটা হবে প্যান্ট, এই হচ্ছে এটা ওড়নাটা। প্রাইস থাকবে 1450 করে।
1450।
কালার আছে কয়টা?
তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা। এগুলো 38 থেকে আচ্ছা 46 বডি পর্যন্ত পেয়ে যাবেন।
46 পর্যন্ত।
প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এই হচ্ছে এটা ওড়নাটা, প্রাইস থাকবে সেম 1450।
জি, 1400।
দেখেন এটা একটা কালার, এগুলো 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
46 পর্যন্ত।
যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমবে, সেক্ষেত্রে ভিডিও কলে দেখেও আপনারা বাছাই করতে পারেন।
1450।
ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা।
এই যে পিছনে দেখেন।
এটা হচ্ছে প্যানেলটা, এটাও ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে আসবে, ঠিক আছে? এ হচ্ছে ওড়না। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে আপনার অনলি 1750, 1700 টাকা।
1750, 1700। এগুলো 38 থেকে 44 46 বডি পর্যন্ত পড়তে পারবেন। কালার আছে দুইটা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, কাজের শাইনটা এবং কোয়ালিটি দেখবেন। এটা হবে এটার ওড়না, প্রাইস থাকবে সেম।
কন্ট্রাস্টের মধ্যে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এটাও জর্জেট ফ্যাব্রিক, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু হচ্ছে জর্জেটের ভিতরে পাবেন। এই হচ্ছে এটা ওড়না, প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে অনলি 1500, 1450 টাকা।
1450 টাকা। এই কালারটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু ঝাড়খান্ড স্টোনের কাজ করা, পুরো বডিটা কাজ পাবেন। এটা হচ্ছে ওড়নাটা, এটাও জর্জেট ফ্যাব্রিক, তাই না?
জি।
আচ্ছা, প্রাইস
এটার প্রাইস হচ্ছে 1450 টাকা।
1450। আচ্ছা, এগুলো fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। আচ্ছা, আরেকটা পাইটওয়ার দেখাবো, এটা এত জোস একটা প্রিন্ট, নিউ আসছে, তাই না?
জি।
এটা সম্পূর্ণটা দেখেন ল্যাভেন্ডারের সাথে হোয়াইট কন্ট্রাস্ট, খুব দারুণ একটা কন্ট্রাস্ট কিন্তু। এই হচ্ছে প্যান্ট, প্রাইস কত এটা?
এটা প্রাইস হচ্ছে অনলি আপনার 1700 টাকা।
1700 টাকা। কালার দুইটা। এই দেখেন, এটা বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে মানে সুতোর কাজটা চেঞ্জ হবে, তাই না? Price same.
জি।
এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে 1750 টাকা।
1750
ওকে, আচ্ছা এখন কিছু টু পিস দেখাচ্ছে।
দিচ্ছি অফারের মধ্যে
এটা কিন্তু হচ্ছে আচ্ছা 300 টাকায় টু পিস।
300 টাকা।
এটার সাথে বাটার সিল্কের প্যান্ট আছে।
জি।
এটা একটা ডিজাইন, এটাও বাটার সিল্কের প্যান্ট পাবেন 450 টাকা।
এটা হচ্ছে আপনার 450।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা হবে কাশ্মীরি কাজের ভিতরে। এগুলো সবই কিন্তু রেডি, 38 থেকে 44 বডি, 350।
350।
এটা একটা কালার, এটা হবে ইয়েলো কালার, এটাও 350।
350।
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটা কটনের ভিতরে পাবেন, ঠিক আছে?
এটা অফার প্রাইসে দিচ্ছি এবার 650।
এটা অনলি 650 করে। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।